mayapur নামটা শুনলেই আমাদের চোখে ভেসে আসে মায়াপুরের ইস্কন মন্দিরের ছবি। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী মায়াপুরে আসেন এবং শুধুমাত্র ইস্কন দর্শন করেই আবার ফিরে যান। ইস্কন ছাড়াও যে মায়াপুরে আরো অনেক দেখার কিছু আছে সেটা হয়তো অনেকে জানেই না। হ্যাঁ, এটা সত্যি যে মায়াপুরের ইস্কন মন্দির খুবই বিখ্যাত এবং এই ইস্কনকে কেন্দ্র করেই মায়াপুরে প্রচুর মানুষের ভিড় হয়। তাছাড়া ইস্কনের নবনির্মিত যে মন্দির, যেটার কাজ এখনো কমপ্লিট হয়নি, যখন এই মন্দির কমপ্লিট হবে বিশ্বের মধ্যে ইস্কনের সব থেকে বড় মন্দির কিন্তু এটাই হবে। তাহলে চলুন আজকে মায়াপুরের ইস্কন মন্দির এবং টোটাল mayapur ঘুরে একটা ভিডিও করা যাক।
নমস্কার, আমি nabendu। আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সঙ্গে। আপনারা এখন আমার চ্যানেল বিগিনার নবেন্দুতে। আজকে 18ই ফেব্রুয়ারি রবিবার। যেহেতু রবিবার আবার একটা ছুটির দিন পেয়েছি। আমাদের বোলপুরের সেই টিম, যে টিম বোলপুরে গেছিলাম, সেই টিম একসঙ্গে আবার বেরিয়ে পড়েছি।
mayapur নিয়ে ভিডিও শুরু করার আগে সব থেকে জানা দরকার mayapur কিভাবে পৌঁছাবেন। সড়ক পথে এবং ট্রেন যোগাযোগ ব্যবস্থায় mayapur আসা যায়। যারা শিয়ালদা থেকে ট্রেনে আসার প্ল্যান করছেন আপনারা কৃষ্ণনগর পর্যন্ত চলে আসুন ট্রেনে। কৃষ্ণনগর স্টেশনে ট্রেন থেকে নেমে আপনারা অটো ধরে চলে আসুন ফেরিঘাট। ফেরিঘাট থেকে পার করে এপারে টোটো ধরে মাত্র 2 কিলোমিটারের মধ্যেই আছে মায়াপুরের ইস্কন মন্দির। হাওড়া লাইন দিয়ে আসলে আপনাদেরকে আসতে হবে নবদ্বীপ ধাম স্টেশন পর্যন্ত। স্টেশন থেকে বেরিয়ে টোটো নিয়ে চলে আসুন ফেরিঘাট। ফেরিঘাট পার করে এপারে এসে আবার টোটো নিয়ে চলে আসুন mayapur. যারা সড়ক পথে কলকাতার দিক থেকে আসছেন তারা NH 34 ধরে চলে আসতে পারেন mayapur. কৃষ্ণনগর পার করে কৃষ্ণনগর থেকে মাত্র 7 থেকে 8 কিলোমিটারের মধ্যেই আছে মায়াপুরের মোড়। এই মোড় থেকে বাঁ দিকে 8 থেকে 9 কিলোমিটারের মধ্যেই আছে mayapur. যারা আমাদের মতো বহরমপুর কিংবা উত্তরবঙ্গ থেকে আসছেন তারা কৃষ্ণনগর ঢোকার আগেই ধুবুলিয়া মোড় পার করে কিছুটা গিয়ে পেয়ে যাবেন mayapur মোড়। ওখান থেকে ডান দিকে ঘুরে চলে যেতে পারবেন mayapur. যারা গঙ্গার ওই পার থেকে অর্থাৎ NH 2 ধরে আসবেন ভাবছেন তারা কালনা নবদ্বীপের যে রাজ্য সড়ক সেটা ধরে চলে আসুন নবদ্বীপ পর্যন্ত। নবদ্বীপ শহরে না ঢুকে ডান দিকে ঘুরে মহাপ্রভু সেতু ধরে গঙ্গা পার করে চলে আসুন কৃষ্ণনগর এবং একইভাবে পৌঁছে যান mayapur. তাছাড়া এখন তো গুগল ম্যাপের যুগ, আপনার নিজের লোকেশন থেকে গুগল ম্যাপ অন করে নিন, mayapur সার্চ করুন, এক নিমেষে পৌঁছে যাবেন mayapur.
হ্যাঁ, mayapur বললেই আমাদের চোখে যে ভেসে আসে যে মন্দির, সেই মন্দির অনেক দূর থেকে দেখা যাচ্ছে। আমরা গাড়িতে যাচ্ছি এখনই, এখনও পৌঁছায়নি, দূর থেকে দেখা যাচ্ছে মায়াপুরের মন্দির। mayapur নতুন যে মন্দির তৈরি হচ্ছে, আগে ছিল মায়াপুরের চন্দ্রোদয় মন্দির, ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট একটা, এখন অপেক্ষাকৃত ছোট হয়ে গেছে, কারণ ওটা কিন্তু আগে একসময় অনেক উঁচু মন্দির ছিল, তখন এইসব বড় বড় বাড়ি ছিল না মায়াপুরে। আমরা শুনেছিলাম 2024 সালে মায়াপুরের নতুন মন্দির চালু হবে, উদ্বোধন হবে। 2024-এর এখন ফেব্রুয়ারি মাস চলছে, এখনও চালু হয়নি। তবে যেদিনই হোক আমার খুব ইচ্ছা আছে মায়াপুরের ইস্কনের এই মন্দির একবার নতুন মন্দিরে এসে দর্শন করব। তো আমরা মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরে যাওয়ার আগেই বাঁ দিকে এখানে আছে গাড়ি পার্কিং। আপনারা যারা গাড়িতে আসছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, ইস্কন কার পার্কিং বলে একটা লেখা আছে। মন্দির থেকে প্রায় 100-150 মিটার আগেই বাঁ দিকে আপনাকে ঢোকাতে হবে। দেখতে পারবেন এরকম সব গাড়ির লাইন লেগে আছে পরপর। আপনারা এখানে এসে কিন্তু গাড়ি পার্কিং অবশ্যই করবেন।
সাধারণত mayapur এবং নবদ্বীপ একদিনে ঘুরে সন্ধ্যাবেলায় মায়াপুরের আরতি দেখে বাড়ি ফেরা যায়। যারা একটু দূর থেকে আসছেন এবং মায়াপুরে একটা রাত্রি স্টে করার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে আমি বলে দিই, মায়াপুরের মন্দিরের পাশেই গদা ভবন, কোচ ভবন এরকম অনেকগুলো ভবন আছে যেখানে আপনারা অনলাইনে বুক করে আসতে পারবেন। মায়াপুরের যে চন্দ্রোদয় মন্দির তার একদম গা লাগা আছে কোচ ভবন। এই কোচ ভবনটা একদমই কাছে। যারা আপনারা মায়াপুরে থাকার প্ল্যান করছেন, মন্দিরের কাছাকাছি বা মন্দির প্রেমিসেসের মধ্যে কোচ ভবন দেখতে পারেন। মায়াপুরে এই কোচ ভবন বা গদা ভবন সবগুলো কিন্তু অনলাইন বুকিং হয়। আপনারা যখন আসছেন রাত্রে থাকার প্ল্যান থাকলে আগে থেকেই আপনাদের রুম বুক করে রাখবেন। যদিও মায়াপুর ইসকনের বাইরের প্রেমিসেসে অনেক ছোট বড় হোটেল আছে, আপনারা ইচ্ছে করলে সেই হোটেলে গিয়েও থাকতে পারবেন। তবে যারা ইসকন প্রেমিসেসের মধ্যে থাকছেন তাদের ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে যেগুলো আমি জানিয়ে রাখি। ইসকনের ভিতরে যেসব থাকার জায়গা আছে, অর্থাৎ গদা ভবন, কোচ ভবন, এইসবগুলোতে স্বামী স্ত্রী ছাড়া অন্য কাউকে, এমনকি স্বামী স্ত্রীর যে প্রমাণপত্র অর্থাৎ রেজিস্ট্রি কাগজ কিংবা এই ধরনের প্রমাণপত্রও যাচাই করা হয়। ম্যাক্সিমাম রুমগুলোই 4 বেডেড। সেই ক্ষেত্রে যখন আপনারা আসছেন, যদি 4 জনের টিম আসেন তাহলে খুব বাজেট ফ্রেন্ডলি ট্রিপ হতে পারে। ডাবল বেডের রুমও কিছু অ্যাভেলেবেল আছে এখানে। ইসকন চত্বরে মদ্যপান, ধূম্রপান বা কোনো রকম কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করা নিষিদ্ধ। এই নিয়মগুলো আপনাদেরকে মেনে তবেই কিন্তু ইসকনের ভিতরে এইসব ভবনে থাকতে পারবেন। রুম বুকিংয়ের ওয়েবসাইট আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি। যারা আপনারা আসার প্ল্যান করছেন অবশ্যই ওয়েবসাইট থেকে বুকিং করে তবেই আসবেন।
এটা হচ্ছে শ্রী চন্দ্রোদয় মন্দিরের মেন যে গেট, সেই গেটের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখান থেকে ডান দিকে আছে প্রবেশের গেট, আর এদিকটা হচ্ছে বেরিয়ে আসার গেট। আজকে যেহেতু রবিবার, mayapur iskcon মন্দিরে কিন্তু ভালোই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মেন গেট থেকে ঢুকে এখানেও বিভিন্ন কুপনের কাউন্টার আছে। যারা গদা ভবনে কুপন চাইছেন তারা এখান থেকে পাবেন, যে কাউন্টারে এখানে আছে। 80 টাকা দিয়ে প্রসাদ পাওয়া যাবে। একইভাবে সামনে এখানে আছে সুলভ কাউন্টার, যেখানে 40 টাকায় যেটা আমরা কুপন নিচ্ছিলাম সেটাও এখানে পাওয়া যাবে।
mayapur মন্দিরের প্রসাদ কিন্তু খুব বিখ্যাত। যারা mayapur আসছেন অবশ্যই মায়াপুরের প্রসাদ একবার গ্রহণ করার চেষ্টা করবেন। চন্দ্রোদয় মন্দিরের যে গেট, সেই গেটে ঢুকে সামনের দিকে অনেকগুলো কুপনের কাউন্টার আছে। আপনারা এই কুপনের কাউন্টার থেকে সকাল 11টার মধ্যে কুপন কেটে নিলে প্রসাদ পেয়ে যাবেন। এখানেই সুলভ প্রসাদের কুপন মাত্র 40 টাকায় পাওয়া যাবে। এছাড়াও 80 টাকা, 150 টাকা বিভিন্ন রকমের প্রসাদের কুপন এখান থেকে পাওয়া যাবে। মেন গেট থেকে ঢুকে মন্দিরকে বাঁদিকে রেখে ডান দিকের যে রাস্তা, সেই রাস্তা বরাবর আসলে কিছু দূর আসার পরেও এরকম সুলভ প্রসাদের কুপন কাউন্টার পাওয়া যাবে। আমরা ওই দিন সুলভ প্রসাদের জন্য লাইন দিয়ে প্রসাদ খেয়েছিলাম। আসুন আমাদের প্রসাদ খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করি।
মায়াপুরে এসে যেটা মানুষের সবথেকে ভিড় লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে এই দুপুরের যে খাবার জায়গা, সেখানে দেখতে পারবেন মানুষের কীরকম ভিড় অলরেডি শুরু হয়েছে।
এখানে চক্রবহ কিছু আছে, ভিতরে ঢুকে এদিক ওদিক এদিক ওদিক ব্যাকে ব্যাকে ঢুকে তারপরে যেতে হবে। মানুষের কিন্তু অলরেডি ভিড় জমে গেছে। আর এখানে যেটা বলার বিষয় সেটা হচ্ছে এখানে খালি পায়ে যেতে হবে, জুতোগুলোকে রেখে যেতে হবে। এখন এই খালি পায়ে জুতো রেখে যাওয়াটা কতটা চাপের, যারা জুতো রেখে যাবে একমাত্র তারাই এটা বুঝতে পারবে। আমরা এখন বুঝতে পারছি ব্যাপারটা। দুপুরের ভোগটা খাওয়া, বসে খাওয়া ঠিক আছে, ওটা কোনো অসুবিধা না, কিন্তু এখানে এসে জুতো এভাবে রেখে গিয়ে জুতোটাকে পাহারা দেওয়া সব থেকে বড় কাজ। আমরা এখন এসেছি এখানে জুতো খুলতে। এটা হচ্ছে প্রসাদে যাওয়ার লাইন। এখানে কিছু জিগজ্যাগ লাইন পার করতে হবে আমাদেরকে, দরকার না থাকলেও কিছুটা যেতে হবে, কিছুটা আসতে হবে, গিয়ে তারপরে ওখান থেকে গিয়ে ঘুরে তারপরে এখানে আসতে হবে। যেহেতু দুপুর 1:30 বাজছে, মানুষের এখন খাওয়ার সময়। আমরা জাস্ট লাইন দিয়েছিলাম এরকম জায়গা থেকে, এখন লাইনটা চলছে ওই দূরে, ওইখান থেকে লাইন শুরু হয়েছে। এই ল্যাবটা পার করলেই আমরা ভোগের যে জায়গা, ভোগ গ্রহণের যে জায়গা, সেখানে প্রবেশ করব। তো চলুন একদম ভোগ গ্রহণের জায়গায় গিয়ে দেখা হচ্ছে। লাইন একদম শেষ প্রান্তে চলে এসছে, যেখানে শেষে আছে প্রসাদ কক্ষ। আমি একটু আগে জায়গা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের কুপন। কুপনটা কাটার পরে আর ইন্ডিভিজুয়াল কুপন দেখানো হয়েছিল না। আর সেই কুপনে কিন্তু 2026 সাল প্রিন্ট হয়ে আছে। আমি জানি না 2026 সালে আসলেও এই কুপনে খাবার পাওয়া যাবে কিনা। এটা প্রসাদ কক্ষ, আমরা প্রসাদ কক্ষে গিয়ে ঢুকছি। প্রসাদ গ্রহণ কক্ষে আমরা পৌঁছে গেছি। আপনারা যারা মায়াপুর ইস্কনে এসছেন, এখানে প্রসাদ নিয়েছেন, জানবেন এদের অভিনব অভিনব কায়দায় এখানে খাবার সার্ভ করা হয়, জানবেন। এই যে আমাদেরকে পাতা গ্লাস দিয়ে গেছে, আমরা এরকম জায়গায় বসেছি নিচুতে, এবং একটু উঁচু করে রাখা আছে, দেখতে পাবেন সামনেও জায়গা আছে, এরকমভাবে টোটাল বসা হচ্ছে। আর যেটা হচ্ছে, সামনে যে জলটা আসছে আমি দেখাবো সামনে, এরকম একটা কন্টেনার আসছে যেখানে নিচে চাকা লাগানো আছে, চাকাটাকে ঠেলতে ঠেলতে কন্টেনারে করে জল নিয়ে আসছে। প্রথমে আমরা পেয়ে গেছি প্রসাদ হিসাবে খিচুড়ি, প্রত্যেককে এরকম খিচুড়ি দেওয়া হয়েছে।
বলা বাহুল্য খাবার খুব ভালো ছিল, তবে যেহেতু এই সুলভ প্রসাদের খাওয়ার জায়গায় প্রচুর মানুষের ভিড় হয়, যারা আপনারা একটু নিরিবিলি শান্ত পরিবেশে খাওয়ার জন্য ভালো স্ট্যান্ডার্ড জায়গা খুঁজছেন তাদেরকে আমি বলবো গোবিন্দাস রেস্টুরেন্টে খাওয়ার জন্য। গোবিন্দাস রেস্টুরেন্ট মায়াপুরের একটা বিখ্যাত রেস্টুরেন্ট, যেটা ইসকন দ্বারা পরিচালিত এবং সম্পূর্ণ নিরামিষ রেস্টুরেন্ট। চন্দ্রোদয় মন্দিরের ঠিক পাশেই আছে গোবিন্দাস রেস্টুরেন্ট। এখানকার খাবার দাবার খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি পরবর্তীতে কোনো এক সময় গোবিন্দাসের খাওয়া দাওয়া নিয়ে একটা ভিডিও তৈরি করব। ইসকন মন্দির চত্বর অনেক বড়, আপনারা মন্দিরের ভিতরে ঘুরে দেখতে পারেন এবং ভিতরে আছে গোশালা, আপনারা এগুলো ঘুরে আসতে পারেন।
এটা হচ্ছে মন্দিরের ভিতরের বর্তমান পরিবেশ। ভিতরে যেহেতু কাজ চলছে, কনস্ট্রাকশন চলছে, সেইভাবে দেখা যাচ্ছে না। 2021 সালের পর থেকে আজকে পর্যন্ত, আজকে 2024 সাল, প্রায় 3টে বছর হয়ে গেল।
আমরা যখনই আসি তখন শুনতে পাই যে খুব তাড়াতাড়ি হয়তো এই মন্দিরের কাজ সম্পন্ন হবে এবং নতুন মন্দির ভবন খুলে দেওয়া হবে। এখনও কিন্তু মন্দিরের কাজ অনেকটাই বাকি, যেমনটা দেখা যাচ্ছে। উপরের চূড়ার কাজ কমপ্লিট হলেও নিচের যে দেওয়ালগুলো আছে তার কাজ কিন্তু অনেকটাই বাকি। এই মন্দিরের পাশেই আছে চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় মন্দিরের সামনে একবার গিয়ে মন্দির দেখিয়ে দেবো। এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দিরের সামনের ঢোকার জায়গা, প্রবেশ পথ। যারা চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করবেন সকলে হয়তো জানেন যে এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়। জুতো রাখার জন্য এখানে ফ্রিতে জুতো স্ট্যান্ড আছে। ডোনেশন কেউ দিতে চাইলে এখানে দেওয়া যায়। তারপরে এখানে লাইন দিয়ে প্রবেশ করতে হয়। আমরা এই মুহূর্তে মন্দিরের ভিতরে প্রবেশ করছি না, তবে এটা হচ্ছে মন্দিরের এন্ট্রান্স। মন্দিরের মধ্যে কিন্তু এই সব জিনিসপত্র নিয়ে প্রবেশ নিষেধ, যেগুলো লিস্ট এখানে দেওয়া আছে।
এতক্ষণ সবটা আলোচনা করলাম ইসকন মন্দিরকে নিয়ে। মায়াপুর এলে ম্যাক্সিমাম মানুষজনই এই ইসকন মন্দির দেখে বাড়ি ফিরে যান। তবে এই মায়াপুর আর নবদ্বীপ ধামের যে একটা অন্য বৈশিষ্ট্য আছে সেটা হয়তো আমরা ভুলেই যাই। আপনারা ইসকনের বাইরে থেকে 200 থেকে 250 টাকায় টোটো রিজার্ভ করে মায়াপুরের অন্যান্য জায়গাগুলো অবশ্যই ঘুরতে পারেন। তবে মায়াপুর আসলে কোনো জায়গায় ঘুরুন বা না ঘুরুন, মহাপ্রভু শ্রীচৈতন্যের জন্মস্থান বা ভক্তি বিনোদ ঠাকুরের আশ্রম অবশ্যই ঘুরবেন। আসুন তার আগে ভক্তি বিনোদ ঠাকুর সম্পর্কে জেনে নেওয়া যাক।
মায়াপুর ঘুরতে এসে আমরা চলে এসেছি মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের জন্মস্থানে। আমি এর আগে নবদ্বীপ ভিডিওতে বলেছিলাম এই মহাপ্রভুর জন্মস্থান নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতবাদ আছে। অনেকে মনে করেন যে মহাপ্রভু জন্ম হয়েছিল নবদ্বীপের ওই পারে, আবার অনেকে মনে করেন যে না, নবদ্বীপের ওই পারে না, মহাপ্রভু জন্ম হয়েছিল এখানে। মহাপ্রভুর যে জন্ম এখানে হয়েছিল এবং সেটা প্রমাণ করেছেন ভক্তি বিনোদ ঠাকুর, এবং এই যে আশ্রম সেটা ভক্তি বিনোদ ঠাকুরের আশ্রম বলেও পরিচিত। ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নাই, সেজন্য আমরা ভিতরে গিয়ে ফটোগ্রাফি কিংবা ভিডিওগ্রাফি করতে পারছি না। তবে মন্দিরের ভিতরে আপনারা যারাই আসবেন একবার করে দর্শন করবেন। এই মন্দিরের ভিতর দিকে যেখানে নিম গাছ আছে সেখানেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম হয়েছিল বলে মনে করা হয়। নবদ্বীপ, যে নখানা দ্বীপ নিয়ে এই নবদ্বীপ তৈরি হয়েছিল, তার মধ্যে যে অন্তর্দ্বীপ ছিল সেই দ্বীপে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল বলে আমরা জানতে পারি। এবং এই অন্তর্দ্বীপের যে নাম সেটাকে মায়াপুর নাম দেওয়া হয়েছিল। আমরা এখন যেখানে এসেছি এটা হচ্ছে মায়াপুরের প্রান্তে, মানে মায়াপুরের এপারে আছে এই জায়গা। এখানে যে দেখা যাচ্ছে যে নিম গাছ, ওই যে সামনে যে নিম গাছটা আছে ওই নিম গাছের নিচেই একটা মন্দির আছে, যেখানে শচীমাতা দেবীর কোলে বাচ্চা নিমাই, শিশু নিমাই বসে আছেন, জন্মগ্রহণ হয়েছে, এটা এই মন্দিরে আছে। যদিও এই মন্দিরের ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ, তাই আমরা বাইরে গিয়ে ভিডিওগ্রাফি করতে পারছি না। আমি এখন দাঁড়িয়ে আছি এই যে ভক্তিবিনোদ স্মৃতি মন্দির, অর্থাৎ ভক্তিবিনোদ ঠাকুর যার আশ্রম এটা, তিনিই প্রমাণ করেছিলেন এবং তিনিই বলেছিলেন যে এই স্থানে, মায়াপুরের এই স্থানে মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্ম হয়েছে। এখানে ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি ক্ষেত্র আছে এবং সেটাকে কেন্দ্র করে একটা মন্দিরও আছে। এখন ওখানে উনি পূজিত হচ্ছেন, সামনেই আরাধনা করা হচ্ছে। আমরা সামনে ভিডিওগ্রাফি করছি না, তবে এটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের সমাধিস্থান।
মায়াপুরকে mayapur রূপে পরিচিত করা বা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানকে চিহ্নিত করা, এই সব কর্মকাণ্ডের পেছনে যে মানুষটার নাম অনস্বীকার্য তিনি হলেন ভক্তিবিনোদ ঠাকুর। ভক্তিবিনোদ ঠাকুর 1880 সালে এই মহাপ্রভুর জন্মস্থানে মন্দির স্থাপন করেছিলেন আর 1971 সালে মায়াপুরে ইসকন জমি কিনেছিল। এই থেকে বুঝতেই পারছেন যে মায়াপুরে ইসকন অনেক পরে তৈরি হয়েছে। ভক্তিবিনোদ ঠাকুর ছিলেন তৎকালীন হিন্দু কলেজের একজন ছাত্র, যার আসল নাম ছিল কেদারচন্দ্র দত্ত। তিনি 1880 সালে মায়াপুরকে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মস্থান হিসেবে চিহ্নিত করেন এবং এখানে একটি মন্দির স্থাপন করেন। mayapur আসলে অবশ্যই এই জায়গা আসবেন। মহাপ্রভু জন্মস্থান থেকে কিছুটা এগিয়ে আছে চৈতন্য মঠ, যার ভিতরে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড নামে দুটো বড় বড় পুকুর আছে। এছাড়া চাঁদ কাজীর সমাধি, জগন্নাথ মন্দির এবং বল্লাল সেনের ঢিপি এখানে আছে। যারা মায়াপুরে আসছেন ইসকনের পাশাপাশি এই জায়গাগুলো দেখতে ভুলবেন না। মায়াপুরের সন্ধ্যা আরতি এখানকার শেষ আকর্ষণ। যারা mayapur আসছেন এবং রাত্রে স্টে করছেন কিংবা হয়তো সন্ধ্যাবেলায় ফিরে যাওয়ার প্ল্যান করছেন, অবশ্যই মায়াপুরের সন্ধ্যা আরতি দেখে তবেই ফিরবেন।
এটা হচ্ছে চেক পয়েন্ট, যেখান থেকে চেক করার পরে ভিতরে মন্দিরের জন্য প্রবেশ করানো হচ্ছে। আর এটা হচ্ছে মন্দিরের চেকের জন্য লাইন। ওই দূর থেকে দেখতে পাবেন লাইনটা, যেহেতু অন্ধকার হয়ে এসছে ক্যামেরা ঠিক মতো আসছে না। এটা হচ্ছে লাইন। এই মন্দিরে সন্ধ্যা আরতি হয়। সন্ধ্যা আরতি মায়াপুরে যারা আসছেন, মায়াপুরের সন্ধ্যা আরতি কিন্তু খুব বিখ্যাত এবং প্রচুর ভক্তদের ভিড় হয় এই সন্ধ্যা আরতির সময়। আমরা ভিতরে প্রবেশ করব, কিন্তু যেহেতু মোবাইল এবং ক্যামেরা কোনো কিছু ভিতরে অ্যালাউ নাই, আমরা কিন্তু কোনো রকম রেকর্ড করে সেটা দেখাতে পারবো না। তবে আপনারা যারা এই মায়াপুরে আসবেন অবশ্যই এই মন্দিরে এসে সন্ধ্যা আরতিটা দেখবেন।
একটু হরিনাম হবে নাকি? হরিনাম হবে নাকি?
mayapur নিয়ে ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে থাকবেন। একই সঙ্গে যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, কাইন্ডলি ফেসবুকের পেজটাকে ফলো করে নেবেন। তাহলে মায়াপুরের ভিডিও এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।